বড় পিচকারি আছে, বড় পিচকারি।
তোমরা ক্লিপ চাইলা? তো কি চাইছো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গরু কবুতরগুলোকে ভ্যাকসিন করাইতেছি, বিসিআরডিবি ভ্যাকসিন। 6 মাস পর পরে কবুতর ভ্যাকসিন করানো উচিত সবার, জরুরি। আসে সৌরভ ভাই, দেখো।
ওই হাতে উল্টা।
একজন এক জায়গায় ভ্যাকসিন করে, কেউ সিনায় করে, কেউ গর্দানে করে, আর কই কই করে সৌরভ?
সিনাই বেশি, সিনাই আর ঘাড়ে।
ভ্যাকসিন করাইলে ভাই উপকার আছে, উপকার না থাকলে আর সবাই ভ্যাকসিন করাইতো না, আর বা ভ্যাকসিন বাইরেও করতো না ভাই। ভ্যাকসিন করানোর উপকারিতা ভাই, যে সময় কবুতরটা ভাইরাসে পায় ভাই, ভ্যাকসিন করা থাকলে কবুতরটা একদিন দুই দিন টাইম নেয়, একটুখানি দুর্বল হয়, এরপর আস্তে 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 গাড়ে। আর যদি ভাই ভ্যাকসিন করা না থাকে তাহলে ভাই কোনো টাইম টুইম দেয় না ভাই, এইতে দেখে যাবেন খারাপ, সকালে আয় দেখবেন আল্লাহকে পেয়ারা হোক। তাই সবার উচিত কবুতরকে আর কিছু হোক না হোক 6 মাস পর পর, 6 মাস পর পর বিসিআরডিবি ভ্যাকসিনটা করানো উচিত। করাইলে ভাই লাভ আছে, শখের জিনিস। মানুষ একবার এক সিজনে পাল্লা করছেন, 5-4 টিকছে, পরে ভ্যাকসিন করানোর পরের সিজনে ওটি থেকে মরে আছে, পরে ওই দুঃখ সারা জীবন কানবে। ওই কান্দার থেকে আগে একটু কষ্ট করা ভালো না?
পরে।
সবাই সবার কবুতরের ভ্যাকসিন করা রাখবেন। এটা সরকারি ভ্যাকসিন বিসিআরডিবি, যে কোনো পশু হাসপাতালে গেলে আপনারা পাবেন। সামান্য হয়তো বা কিছু মূল্য নিতে পারে চা খরচের এই, এছাড়া আর কিছু না। সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন, যত্ন রাখবেন। ভালোবাসার জিনিস ভাই, বোবা প্রাণী মুখে বলতে পারে না, তাই ভাই কেউ কারো বোবা প্রাণীর কষ্ট দিবেন না ভাই। আর নাকটি মারা থেকে দূরে থাকবেন ভাই। আল্লাহ হাফেজ।